হ্যালো ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশন কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Bajaj Pulsar সিঙ্গেল ডিস্কের একটি বাইক। মূলত আপনাদের যাদের বাজেট কম, লাখ টাকার মধ্যে যারা বাইক খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের bike network সাভারের শোরুমে। কেননা বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আর বাইকটিতে কিন্তু কোনো ধরনের মেজর কোনো কাজও নেই এবং কোনো ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নেই। অতএব এই বাইকটি আপনি পারচেস করলে যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করতে পারছেন, কেননা মালিক কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি কিন্তু ঢাকা মেট্রো উত্তরা বিআরটির নাম্বার এবং দুই বছরের ট্যাক্স টোকেন। আর এই বাইকের ট্যাক্স টোকেনটা আপনাদের আপডেট করে নিতে হবে, কেননা বাইকের ট্যাক্স টোকেন কিন্তু অলরেডি মেয়াদ শেষ হয়েছে। আর এই বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট বিশ হাজার সামথিং কিলোমিটার। এছাড়াও বাইকের কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারেই চকচকা ঝকঝকা, নিট অ্যান্ড ক্লিন, এবং পেপারস কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর এই বাইকটি কিন্তু আমরা লো প্রাইসের মধ্যে সেল করে দিব। যাদের বাজেট মূলত একটু কম, কম টাকার মধ্যে বাইক খুঁজছেন তারা চাইলে অবশ্যই চলে আসতে পারেন আমাদের bike network সাভারের শোরুমে। আপনি চাইলে আমাদের শোরুমে এসে আমাদের বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এই বাইকের প্রাইস কিন্তু আমরা নির্ধারণ করেছি মাত্র নিরানব্বই হাজার টাকা। প্রাইসটি ফিক্সড না, আপনি কিন্তু অবশ্যই দরদাম করতে পারেন এবং আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। একশো পঞ্চাশ সিসির এই বাইকটি কিন্তু ইঞ্জিন সম্পূর্ণ আনটাচেড, বাইকের ইঞ্জিন কিন্তু খোলানো হয় নাই। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার, সাভার থানা রোড ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্স্যাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ফেসবুকে থাকতে পারেন, bike network savar লিখে সার্চ করলে চলে আসবে। আর এই বাইকটি আপনাদের কত টাকা পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, কত টাকা হলে এই বাইকটি আপনারা ক্রয় করতে চাচ্ছেন। বাইকের টায়ার কিন্তু দুইটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। অতএব দেরি না করে চলে আসুন bike network savar থানা রোডে।